আমি Rabiul Islam International Export Import সলিউশনের পক্ষ থেকে সকল মরার মাথাতে জানাই স্বাগত এবং সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। দর্শক, আমি সব সময় আমি আমার প্রাইভেট গাড়িতে ট্রাভেল করতে বেশি পছন্দ করি। অন্যান্য মানুষদের মতো আমি মরার মাথা নিয়ে ট্রাভেল করতে পছন্দ করি না, লোকাল বাসে ট্রাভেল করতে পছন্দ করি না এবং লোকাল ট্রেনে ট্রাভেল করতে পছন্দ করি না। আমি যখন যেখানে যাই সেখানে আমি আমার প্রাইভেট গাড়িতে ট্রাভেল করতে বেশি পছন্দ করি, কারণ আমি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি। ইন্ডিয়ার লোকাল ব্যবসার সঙ্গে সঙ্গে আমি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি, সেই জন্য আমি আমার প্রাইভেট গাড়িতে ট্রাভেল করি। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আপনারা কেন করবেন? কারণ এই এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আপনারা আপনাদের বাড়িতে বসে, আপনার ঘরে বসে, আপনার বেডরুমে বসেও এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে আপনারা করতে পারবেন। দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ পারবে না পৃথিবীতে এমন যদি কোনো কাজ আপনারা দেখাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। দর্শক, আমি প্রথমে আমি আমার লোকাল ব্যবসা করতাম, তারপরে যখন লোকাল ব্যবসার বাজার খারাপের পর খারাপ হতে লাগলো, ডাউনের পর ডাউন হতে লাগলো, তখন আমি শুরু করলাম এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এবং আমি আমার জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করতে শুরু করলাম। দর্শক, আপনারাও করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, আপনাদের লাইফ স্টাইলকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করুন। কেন করবেন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা? কারণ এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনার কোনো দোকান ঘর লাগবে না, আপনার কোনো গোডাউন ঘর লাগবে না, আপনার কোনো ফার্নিচার লাগবে না। আপনি যেখানেই থাকুন না কেন, আমি গাড়ির মধ্যে বসে বসে আমি আমার প্রাইভেট মিটিং এ যাচ্ছি, এখান থেকেই আমার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা চলছে। আপনার প্রয়োজন একটি স্মার্টফোন অথবা আপনার প্রয়োজন একটি ল্যাপটপ। আপনার কাছে ল্যাপটপ বা স্মার্টফোন থাকলে আপনি সারা পৃথিবী জুড়ে একটি এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানির মালিক হতে পারবেন। দর্শক, আর কতদিন কুত্তার মতো জীবনযাপন? কবে বাঙালির হুঁশ হবে? কবে বাঙালি বাঙালি বাবু হয়ে বেঁচে থাকবে? কবে বাঙালিদের বুদ্ধি দেবে? দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান জিনিসগুলো ভগবান আল্লাহ যিশু আপনাদের দান করেছেন। তারপরে অনেকে ভগবানের দোষ দেয় যে কপালে যা ছিল তাই হবে, কপালে যা লেখা আছে তাই হবে, ভাগ্যে যা লেখা আছে তাই হবে। ভাগ্য বলে কিছু নাই দর্শক, ভাগ্য আপনার নিজের কাছে, কপাল আপনার নিজের কাছে। আপনি আপনার মাইন্ডসেটকে চেঞ্জ করুন, দেখুন তারপরে কি হয়। যতদিন আপনি আপনার মাইন্ডসেটকে চেঞ্জ করবেন না, ততদিন আপনি বড়লোক হতে পারবেন না, ধনী হতে পারবেন না। ততদিন আপনাকে ওই মরার মাথা নিয়ে ট্রাভেল করতে হবে, লোকাল বাসে ট্রাভেল করতে হবে, লোকাল ট্রেনে ট্রাভেল করতে হবে। আপনি কখনো আপনি আপনার হাই প্রোফাইল জীবনযাপন আপনি করতে পারবেন না।
দর্শক, আপনি আপনার মাইন্ডসেটকে যদি আপনি চেঞ্জ না করেন, আপনি কখনো high profile life style lead করতে পারবেন না। আপনি যদি high profile life style lead করতে চান তাহলে ইমিডিয়েটলি শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে। আমি শিখাবো আপনারা কিভাবে চায়না থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করে ইন্ডিয়ার একশো চল্লিশ করোড় জনসংখ্যায় ই কমার্সে সেল করবেন এবং ইন্ডিয়ার কুড়ি হাজার ধরনের প্রোডাক্ট পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করবেন। এই সম্পর্কিত ডিটেলস জানার জন্য আপনারা আমার ধর্মতলা অফিসে ফিজিক্যালি মিট করুন, আমার সঙ্গে মিটিং করুন। মাত্র চল্লিশ মিনিট আমাকে সময় দিন, আমি আপনাদের বুঝিয়ে দেবো কিভাবে আপনার লোকাল ব্যবসাকে সারা পৃথিবী জুড়ে এক্সপোর্ট করবেন এবং আপনি কিভাবে আপনি আপনার লাইফ স্টাইলকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করবেন। পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করবে না তো ছাগলে করবে। দর্শক, একটি ছোট শিপমেন্টে পাঁচ ছ হাজার কন্টেনার শিপমেন্ট হচ্ছে, একটি মিডিয়াম শিপমেন্টে দশ বারো হাজার কন্টেনার শিপমেন্ট হচ্ছে, একটি বড় শিপমেন্টে পঁচিশ হাজার কন্টেনার শিপমেন্ট হচ্ছে। তারপরেও মানুষের মনে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা নিয়ে এত কিসের ভয়? এই যে শিপমেন্ট গুলো হচ্ছে, এগুলো যারা করছে তারা কি চাঁদে থেকে এসে করছে না সূর্য থেকে এসে করছে? তারা তো আমার মতো আপনার মতো মানুষ। তাহলে আমি পারলে অন্যজন পারলে আপনি কেন পারবেন না? দর্শক, কমেন্ট বক্সে কমেন্ট করুন। দর্শক, আর কতদিন আপনারা খরগোশের জীবনযাপন করবেন? খুব হয়েছে, আর নয়। বাঙালি আর খরগোশের জীবনযাপন করবে না, হোক সে পশ্চিমবঙ্গ হোক সে বাংলাদেশ। আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করে দেখেছি এই বাঙালিরা সেখানে বিভিন্ন ধরনের ছোট মোটো কাজ করছে, সাফ সাফাইয়ের কাজ করছে, ড্রাইভিং করছে, টোটো চালাচ্ছে, অটো চালাচ্ছে। দর্শক, আমরা যখন বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিং এ যাই, ওগুলো দেখে আমাদের মাথা হ্যাঁট হয়ে যায়। দর্শক দর্শক আর কতদিন বাঙালি সাধারণ জীবন যাপন করবে? দর্শক, এক সময় বাঙালি ছিল বাঙালি বাবু, বাঙালি আর সাধারণ জীবন যাপন করবে না। বাঙালি এবার থেকে বাঙালি বাবু হয়ে বেঁচে থাকবে। কি করবেন এক্সপোর্ট? এক্সপোর্ট ইন্ডিয়ার যে কোনো প্রোডাক্টকে অনেকে আমাকে কমেন্ট করছেন যে স্যার আমি এক্সপোর্ট কোন ধরনের প্রোডাক্ট করব? এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা হচ্ছে একটি দেশের সঙ্গে আরেকটি দেশের ব্যবসা, সেই জন্য এনি প্রোডাক্টকে, যে কোনো প্রোডাক্টকে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। ইন্ডিয়া থেকে প্রায় কুড়ি হাজার ধরনের প্রোডাক্টকে পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করা হচ্ছে, সেই জন্য আপনারা যে কোনো প্রোডাক্টকে এক্সপোর্ট করতে পারবেন। ইম্পোর্টও করা হচ্ছে প্রচুর পরিমাণে প্রোডাক্টকে, অনেক ধরনের প্রোডাক্টকে আপনারা পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে ইম্পোর্ট করে সেগুলোকে লোকাল মার্কেটে সেল করতে পারবেন। দর্শক, অনেকে এখানে আমাকে ফোন করেন যে আমার বাজার খারাপ। হবে তো আপনার বাজার খারাপ, কেন আপনি করছেন একটা ব্যবসা? আপনি তো দুটো তিনটে ব্যবসা করতে পারেন, কেন আপনি একটা ব্যবসা নিয়ে পড়ে আছেন? কেন আপনি দুটো তিনটে ব্যবসা করছেন না? তারপরেও কি আপনি বলবেন আপনার বাজার খারাপ? আপনি তো আপনার নিজের পায়ে কুড়ুল মারছেন। আপনি আপনার নিজের পায়ে কুড়ুল মেরে আপনি দেবেন ভগবানের দোষ, আল্লাহর দোষ, যে আল্লাহ ভগবান যিশু আমাদের কিছু দিচ্ছে না। দর্শক, পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিসগুলো ভগবান আল্লাহ যিশু আমাদের দান করেছেন, যেগুলো পয়সা দিয়ে কেনা যায় না, যেগুলো টাকা দিয়ে কেনা যায় না, যেগুলো ঈশ্বরের দান, ভগবানের দান, আল্লাহর দান। তারপরেও আপনারা কেন ভগবানের দোষ দেবেন? আমি পারলে অন্যজন পারলে আপনি কেন পারবেন না? আমি তো এক সময় গরিব ছিলাম, আমি তো এক সময় সেই বস্তিতে বসবাস করেছি, তারপরেও যদি আমি আমার জীবনটাকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করতে পারি, পৃথিবীর অন্য দেশে যদি আমি কোম্পানি ওপেন করতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? একটু দেখুন তো ইতিহাস ঘেটে, ধীরুভাই আম্বানির হিস্ট্রি, গৌতম আদানির হিস্ট্রি, বিল গেটস এর হিস্ট্রি, এমডিএস কোম্পানির মালিকের হিস্ট্রি, কেএফসি এর অনারের হিস্ট্রি। দেখুন ওদের হিস্ট্রি চেক করে, ওরা সব জিরো থেকেই শুরু করে আজ পৃথিবীর মধ্যে বিখ্যাত বিখ্যাত শিল্পপতি। তাহলে ওরা পারলে আমি পারলে আপনি কেন পারবেন না? দর্শক দর্শক একটা কথা ভুলে গেলে চলবে না, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ পারবে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই। যদি আপনারা দেখাতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। এখনই শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এবং আপনার লোকাল ব্যবসাকে নিয়ে চলুন পৃথিবীর দুশো প্লাস কান্ট্রিতে এবং আপনার লাইফ স্টাইলকে হাই প্রোফাইল ভাবে পরিচালনা করুন। দর্শক, একেই বলে high profile life style,
Sorry ass D J.
একেই বলে হাই প্রোফাইল লাইফ স্টাইল। আমি আমার প্রাইভেট গাড়িতে আমার প্রাইভেট মিটিং এ যাচ্ছি, আনন্দ করতে করতে, ফুর্তি করতে করতে এখানে বসে বসে আমি ইনকাম করে নিচ্ছি। দর্শক, এখানে বসে বসে ইনকাম করে নিচ্ছি। আপনারাও শুরু করুন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনার বেডরুম থেকে, আপনার শোয়ার ঘর থেকে, আপনার অফিস থেকে পার্ট টাইমে শুরু করুন। তারপরে দেখুন এক্সপোর্টের মজা, এক্সপোর্টের মজাটা আপনারা নিতে থাকুন। দর্শক, হাই প্রোফাইল লাইফ স্টাইল করুন আর টেনশন ফ্রি হয়ে বেঁচে থাকুন, টেনশন ফ্রি হয়ে বেঁচে থাকুন। এখন দেখবেন ব্রেন স্ট্রোকের সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্রমশই ব্রেন স্ট্রোকের সংখ্যা বেড়ে চলেছে। সেই জন্য টেনশন ফ্রি ব্যবসা করুন এবং রিল্যাক্স করুন, রিল্যাক্স করুন। দর্শক, সব সময় রিল্যাক্সে থাকুন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, হোক সে বাংলাদেশ, হোক সে পশ্চিমবঙ্গ। বাংলাদেশের আমার অসংখ্য ফ্যান ফলোয়ার আছে। বাংলাদেশের যেসব দর্শক বন্ধুরা আছে তারা প্রচুর পরিমাণে বাংলাদেশে শেয়ার করে দিন। দর্শক, বাঙালি হয়ে বাংলায় শুনুন। আসুন আমরা সবাই মিলে বলি জয় বাংলা। Thank you.